Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরা সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করলাম। তো প্রথমে দেখে মনে হচ্ছিল যে বাইরেটা অন্ধকার হয়ে এসেছে, মেঘ করেছে, কিন্তু না, ফোনের ক্যামেরাতে কিছু একটা সমস্যা হচ্ছিল, যার জন্য প্রথমের দিকটা অন্ধকার দেখাচ্ছিল, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, আমার যে কটা জামা কাপড় ধোয়া হয়ে গেছিলো কালকে, তো সেইগুলো সব কটা ভালো করে শুকায়নি, জায়গায় জায়গায় একটু ভেজা ছিল। তো সেই জন্য এগুলোকে দেয়ালে আর কর্কেটের উপরে চারিদিকে মেলে দিচ্ছি, যাতে কিছুক্ষণের মধ্যে এগুলো শুকিয়ে যায়, আবার এগুলোকে তুলে আজকের ভেজা জামা কাপড়গুলো মেলে দিতে পারি। তো তারপরে সংসারের যা কাজকর্ম ছিল সকালবেলার দিকে, তো সব কিছু সেরে নিয়ে এখন সকালের টিফিন বানাবো। তো আজকে আমি বানাবো ডিম টোস্ট। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে স্লাইস ব্রেড কিনে নিয়ে এসেছি, তো সেই ব্রেড দিয়েই আজকে ডিম টোস্ট করছি আমাদের তিনজনের জন্য। তো সকালে খুব বেশি নয়, দু পিস করেই ডিম টোস্ট বানাবো, কারণ যে কোনো জিনিস খুব একটা বেশি খেতেও কিন্তু ভালো লাগে না। আর যেহেতু তেলের জিনিস, তো সকালবেলার দিকে একটু তেলের জিনিসটা অ্যাভয়েড করাটাই ভালো, কিন্তু কখনো কখনো মুখের টেস্টের জন্য বা খেতে ভালো লাগে সেই কারণে কিন্তু আমরা এই ধরনের খাবারগুলো সকালবেলার দিকে খাই, যেটা একদমই খাওয়াটা ভালো নয়। তো যাই হোক, আমি কিন্তু এইভাবেই ডিম টোস্ট করি। মানে প্রথমে ব্রেডের একটা সাইডে আমি ডিমের লেয়ারটা দেওয়ার পরে সেটাকে তাওয়া বা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে আবার উল্টো পিঠে কিন্তু পরে চামচে করে দিই, কারণ এইভাবে আমার মনে হয় ডিমটা দিলে পরে দু সাইডেই ডিমের লেয়ারটা ঠিকঠাক থাকে আর খেতেও কিন্তু টেস্ট হয়। তো ওই জন্য আমি এইভাবেই বানাই। তোমরা কারা কারা এইভাবে ডিম টোস্ট বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর দেখে কেমন লাগছে ডিমের টোস্টগুলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে খুবই টেস্ট হয়েছিল, কারণ ডিম দিয়ে যে কোনো জিনিস বানালেই না খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমাদের জন্য ছটা ডিম টোস্ট বানানো হয়ে গেছে। আর সকালবেলা আমি সুজিকেও খেতে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তারপরে ঠিক দুপুরবেলা যখন রান্না করতে যাব তখন দেখছি কলতলাতে একটা সাপ এসেছে। মানে আমি ভাতের হাঁড়ি তো বেশিরভাগই কলতলাতে উবুর দিই, তোমরা সেটা জানোই। তো সেটা উবুর দিতে এসে দেখছি সাপ, তো সেখান থেকে আবার উঠিয়ে নিয়ে গিয়ে বারান্দার মধ্যেই উবুর দিলাম একটা বাটিতে, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা অনেকে বলেছো যে ভিডিওতে দেখালে ভয় লাগে, সাপের ভিডিও শেয়ার করতে না, কিন্তু আজকে এই কারণেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। বাড়িটা চারোদিক দিয়ে আটকা, গেটের নিচেও আমরা এখন জালি লাগিয়ে দিয়েছি, মানে নেট লাগিয়ে দিয়েছি। তারপরেও যে সাপটা কোথা থেকে এসেছে আর সত্যিই যে বাড়িতে সাপ ঢুকেছে সেটা শুধুমাত্র তোমাদেরকে দেখাবার জন্যই আমি ভিডিওটা শ্যুট করেছি। তো শুভ একটু ফিনাইল দিয়ে দিল, যেহেতু আমি রান্না করছি ওই জন্য ফিনাইলের বোতল আর হাত দিলাম না।
আর এখান থেকে আমি ভাবলাম যে একটু জলের ছিটা দিই, তাহলে হয়তো সাপটা বেরোবে। তো ফাইনালি সাপটা কিন্তু বেরিয়ে এসেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুবই ছোট, এ তো যে কোনো জায়গা দিয়েই চলে আসতে পারবে, কিন্তু গেটের কোন জায়গাটা দিয়ে এসেছে এটাই এখনও বুঝতে পারলাম না। তো সেটা নিয়েই কথা বলছিলাম যে কি হলো ব্যাপারটা, সাপ এখন বাড়িতে কি করে চলে আসলো গেটের নিচে নেট লাগাবার পরে। তো এরপরে তোমাদেরকে আমি একদম বিকালবেলা দেখাবো যেই মুহূর্তে সাপটা বেরিয়েছিল, তো সাপটা কোন জায়গা দিয়ে বেরিয়েছিল। তো এখন বাড়িতে যেহেতু সাপ ঢুকেছে তখন আর কি কোনো কিছু করতে ভালো লাগে। এখন এই মুহূর্তে বাড়ির থেকে যতক্ষণ না সাপটা বেরোবে ততক্ষণ মাথার মধ্যে খালি সাপের বিষয়েই ঘুরছে যে সাপটা কোথা দিয়ে এলো আর ওকে বের করবোই বা কী করে। যদি সারাদিন গেটটাও খুলে রাখি ও কখন বেরোবে না বেরোবে সেটা তো জানবো না। আর বাড়িতে ছাগলও ঢুকে যাবে, কারণ আশেপাশে অনেক ছাগল আছে, বাড়িতে গাছপালা খেয়ে নেবে। মানে সব দিক দিয়েই ভাবতে ভাবতে আমি কিন্তু এখন রান্নাটা শুরু করেছি। তো ডিমটা যখন ছাড়িয়েছি তখন তোমাদের সাথে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করেছি কন্টিনিউ, কিন্তু তারপরে যখন ডিমের মোটামুটি রান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে তখন আবার আমার মনে পড়েছে যে বাকি ভিডিওটা তো শ্যুট করাই হয়নি, কারণ আমার মনটা আর চোখটা সবসময় ওই সাপের দিকেই ছিল। তো যাই হোক, আমাদের দুবেলা রান্নার জন্য ছ পিস ডিম আর সুজিকে খেতে দেবো বলে সুজির জন্য এক পিস ডিম, মানে এখানে সাতটা ডিম আমি সেদ্ধ করেছি। তো সুজিরটা তো সেদ্ধ থাকবে ডাইরেক্ট, ওটা তো আর কিছু করব না। আর আমার জন্য পুচকুসোনা শুভর তিনজনের জন্য ডিমটাকে ভেজে রান্না করব। তো চলো রান্নাটা করি, যেহেতু ভিডিওটা ঠিক করে শ্যুট করিনি তো যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটা কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে লাইক করো, আর ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখো না, কারণ স্কিপ করে ভিডিও দেখলে না ভিডিওর রিচ অনেকটা কমে যায়। তাতে কিন্তু যে ভিডিওটা তৈরি করে, মানে আমি হই বা অন্য কেউ, তাহলে তার কিন্তু ভিডিওটা করা না করা দুটোই সমান হয়ে যায়। কারণ ইউটিউবের কাছে যখন সেটা স্কিপ করে করে ভিডিও দেখার কারণে ভিডিওটা রিচ কমে যায়, তখন কিন্তু সেই ভিডিওতে পরে আর ভিউজ ভালো আসে না। ওই জন্য বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করব, পুরনো বন্ধুদের উপরে আমার হান্ড্রেড পারসেন্ট ভরসা আছে যে তারা আমার ভিডিওটাকে পুরোটাই দেখে, কিন্তু নতুন যারা দেখছো আজকে এখনও পর্যন্ত ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে বলবো যে ভিডিও প্লিজ স্কিপ করো না। যদি ভিডিও তোমাদের দেখতে ভালো না লাগে, কোনো জায়গায় যদি ভিডিওটা মনে হয় যে এতটুকুই দেখবো তারপরে আর দেখবো না, তাহলে সেখানে স্টপ করে দিয়ে ভিডিওটা কিন্তু অফ করে দিও, তাতেও কিন্তু ভিডিওতে কোনো সমস্যা হবে না। কিন্তু তোমরা যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু ভিডিওতে ক্ষতি হবে। এটাই তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। আর ভালো লাগলে ভিডিওগুলোকে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পুরনো বন্ধুদের মতন নতুন বন্ধুরাও কিন্তু সাপোর্ট করো আর এইভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করো যাতে তোমার চ্যানেলটাকেও আমি ভিজিট করতে পারি আর তোমাদের ভিডিওগুলোকেও যেন আমি দেখতে পারি। তো দুপুরের খাবারের মধ্যে আছে আজকে ডিমের ঝোল, ভাত।
আর এখানে লেবু কেটে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়াটা করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন শুভ পুচকুসোনা যাবে পড়তে। তো যখনই গেটটা খুলে বেরোতে যাবে তখনই দেখছি গেটের কাছে সাপটা কিন্তু এসে রয়েছে। এবার দেখার বিষয় হচ্ছে এইটা যে ও কোথা দিয়ে বেরোবে। তো তোমরাই দেখো, তোমরা দেখেও অবাক হয়ে যাবে যে ও গেটের কোন জায়গাটা দিয়ে বেরোচ্ছে, মানে আমরাও ভাবতে পারিনি। তার মানে গেটের মধ্যে নেট লাগিয়ে রাখলেও এই ধরনের ছোট ছোট সাপ কিন্তু যখন তখন বাড়িতে আসতে পারবে, কারণ যতটা মানে দরকার ততটা আমরা কিন্তু নেট দিয়েছি আর নেটটাকে যথেষ্ট ভালো করে লাগিয়েছি, তারপরেও দেখো বেরিয়ে গেল। তাহলে এইভাবেই সাপটা নিশ্চয়ই ঢোকে, ওই কারণেই বেরিয়েছে। তো আমাদের একটু অবাক লাগলো, কিন্তু কিছু করার নেই, ওরা ওদের জায়গা করেই নেবে বাড়িতে আসা যাওয়ার জন্য। তো যাই হোক, এখন শুভ পুচকুসোনা পড়তে যাবে। তো চলো তোমাদের সাথে আবার সন্ধ্যের পর থেকে ব্লগটা স্টার্ট করব। তো এরপরে এখন পুচকুসোনা শুভ পড়ে আসার পরে পুচকুসোনার জন্য করে দিলাম ম্যাগি। ও বললো ম্যাগি খাবে, আর আমার আর শুভর জন্য তৈরি করলাম দুধ দিয়ে সেওয়াই, কারণ সেওয়াইটা দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তাছাড়াও সেওয়াই অনেক রকমভাবে বানানো যায়, নোনতা ঝাল, তো আমরা এটাই পছন্দ করি। তো দুধ ঘি সব রকম দিয়ে কিন্তু সেওয়াইটা তৈরি করেছি। তো আজকে এই সন্ধে পর্যন্তই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় কিন্তু নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.